আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করলেন। সেই মাটি ছিল বিভিন্ন রঙের, বিভিন্ন প্রকৃতির, কখনো কোমল, কখনো কঠিন, কখনো কালো, কখনো সাদা। এই মাটি দিয়ে মানুষের বৈচিত্র্যময় রূপের ভিত্তি স্থাপন করা হয়। মাটি পানির সাথে মিশিয়ে কাদা তৈরি করা হলো। সেই কাদা নির্দিষ্ট সময় পর্যন্ত ফেলে রাখা হয়, যাতে তা একটি বিশেষ গন্ধযুক্ত, আঠালো এবং রং পরিবর্তিত কাদায় পরিণত হয়। এরপর সেই কাদা শুকিয়ে কঠিন ও শব্দকারী মাটিতে রূপ নেয়। এই শুকনো কাদার দ্বারা আদমের অবয়ব তৈরি করা হয়। তিনি তখনও প্রাণহীন, একটি মূর্তি মাত্র। ফেরেশতাগণ তার চারপাশে ঘুরে দেখেন। কেউ তার গঠন দেখে বিস্মিত হন, কেউ ভাবেন এটি কি হবে, আর কেউ আবার তার ভেতরে প্রবেশের পথ খোঁজেন। আল্লাহ আদমের শরীরে তার সৃষ্টি করা রূহ ফুঁকেন। তখনই আদম জীবন্ত হয়ে ওঠেন। তার দেহে প্রাণের স্পন্দন শুরু হয়। চোখ খুলে চারপাশ দেখতে শুরু করেন। প্রাণ পেয়ে আদম হাঁচি দেন, আর আল্লাহ তাকে ইয়ারহামুকাল্লাহ বলে দোয়া দেন। আদম আল্লাহর শেখানো প্রথম কথা বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আদমকে জ্ঞান শিক্ষা দেন, সমস্ত বস্তুর নাম শেখান। এই জ্ঞান ছিল এমন এক বিশেষত্ব যা ফেরেশতাদের মধ্যেও ছিল না। আল্লাহ আদমকে ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন এবং তার শেখানো নামগুলো বলার জন্য ফেরেশতাদের বললেন, কিন্তু তারা অক্ষম হল। তখন আদম সেই সব নাম বলে দিলেন। আল্লাহ বললেন, আমি কি বলিনি, আমি জানি যা তোমরা জানো না। এরপর আদেশ এলো আদমকে সেজদা করার জন্য। সমস্ত ফেরেশতা সেজদা করলেন, শুধুমাত্র ইবলিশ ছাড়া। সে অহংকার করল এবং অমান্য করল আল্লাহর নির্দেশ। আদম জান্নাতে রাখা হলো। সেখানে তার জন্য সঙ্গিনী সৃষ্টি করা হলো, হাওয়া। তারা জান্নাতে শান্তিতে বসবাস করতেন, কিন্তু একটি নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করা হয়েছিল। ইবলিশ তাদের ধোঁকা দিয়ে সেই গাছের কাছাকাছি নিয়ে যায় এবং তাদের ভুল করায়। এরপর আল্লাহ তাদের দুনিয়ায় প্রেরণ করেন, কিন্তু তাদেরকে ক্ষমাও করেন এবং পথনির্দেশও দেন। এভাবেই মানব জাতির সূচনা হয়।
ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই একটি লাইক দিয়ে দিন। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অপর কোন ভিডিওতে ইনশাআল্লাহ।